Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি তাল দিয়ে পোয়া পিঠা তৈরি করে দেখাবো। এইভাবে তৈরি করলে পারফেক্ট পোয়া পিঠা তৈরি করা যাবে।
Felt to the pressure of the outside.
প্রথমে একটা বোল নিয়ে নিলাম।
Come to me. Let me help you revive.
এবার তালের রসটা নিয়ে নিলাম।
Let me guide you to revive the light.
এবার দুই কাপ চিনি অ্যাড করে দিলাম,
Let me guide you to revive.
স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবারে একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ চিনিটা গলবে না ততক্ষণ মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়া অ্যাড করে ডোটা তৈরি করে নিব।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
এইভাবে অল্প অল্প করে গুঁড়াটা দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে
Felt to the pressure of the outside.
বেটারটা তৈরি করে নিচ্ছি।
Come to me. Let me help you. Let me guide you to revive.
একটা ঘন বেটার তৈরি করে নিয়েছি। এবার
Felt to the pressure of the outside.
অল্প অল্প করে দুধ অ্যাড করে
Come to me.
তৈরি করে নিতে হবে।
Let me help you revive the light.
আপনারা পানি দিয়েও তৈরি করতে পারেন, দুধ দিলে টেস্টটা একটু বাড়ে। এইভাবে দিয়ে একটা ঘন না পাতলা না একটা ডো তৈরি করে নিতে হবে।
Felt to the pressure of the outside. Come to me.
দেখুন আমার গোলানো হয়ে গিয়েছে।
Let me help you revive.
খুব একটা ঘনও হবে না, পাতলা হবে না, এভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন।
Let me guide you to revive the light.
এবার আমি রেস্টে রেখে দিলাম বিশ মিনিটের জন্য।
Let me guide you to revive the light.
বিশ মিনিট পরে ফিরে আসলাম। এবার প্যানে তেল গরম করে নিতে হবে, মাঝারি আছে। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পোয়া পিঠাটা ভেজে নিচ্ছি। উপর থেকে এভাবে তেল একটু ছড়িয়ে দেবেন, তাহলে পারফেক্ট হবে।
Felt to the pressure of the outside.
Come to me. Let me help you.
আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you. Let me guide you to revive.
আমি সবগুলো এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, একবারে আমি সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি খুব ভালো করে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you
এইভাবে পোয়া পিঠাটা তৈরি করবেন, অসম্ভব মজা হবে খেতে। আর পিঠাটা তৈরি হয়ে গেছে, দেখুন কি লোভনীয় হয়েছে এটা, অসাধারণ লাগে এটা খেতে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
Felt to the pressure of the outside.